এই ছোট্ট একটা দোকান দিয়ে পুরা মাস কষ্ট করে যদি শেষ সময় এসে সবটুকু কষ্টের পরিশ্রমের টাকা চুরে চুরি করে নিয়ে যায়, এর চাইতে আর কষ্টের কি হতে পারে বলুন তো? এমন একটি ঘটনা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলাম আমার মামার দোকানে। এখানে একটি চুরির ঘটনা গতকালকে হয়েছে, যেটা আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো এবং আপনারা শুনুন কি হয়েছে, আমার মামার মুখ থেকে বিস্তারিত জানতে পারবেন। চলুন আপনাদেরকে নিয়ে যাই মামার কাছে। আসসালামু আলাইকুম। উনি হলেন আমার ছোট মামা, যার কাছ থেকে, ওনার কাছ থেকে না, আমার আসলে কাহিনীটা হয়েছে আমার বড় মামার কাছ থেকে। বড় মামা এখন বাসায় চলে গেছেন, যার কারণে ওনার কাছ থেকেই আসলে বিস্তারিত জানার চেষ্টা করব। আসলে চুরিটা কিভাবে হয়েছে?
চুরিটা সকালে দোকানটা খোলার পর পরে চুরিটা হয়েছে।
আচ্ছা,
চুরি করার পিছনে আরো আগে থেকে মানে প্ল্যান করা ছিল।
জি
কারণ ওই আমাদের তো সিসি ক্যামেরা লাইন ছিল, লাইন আগের থেকে লাইন কাটতে রাখছে চুরে।
জি, আচ্ছা আচ্ছা,
কাটার পরে এরপরে আপনার সামনে শাটার যখন লাগানো ছিল তখন কি জানি দিয়ে রাখছে, এটা মনে হয় আর কোনো একটা প্ল্যান ছিল।
জি জি।
তো এই সামনে এদিকে আঠার মতো দেখা যাইতেছে, এগুলি এইরকম আঠা দিয়ে পরে দোয়ার পরও যাইতেছে না। তো দোকান খুলে যখন ভিতরে ঢুকছি তখন একজন ভদ্রলোক আইসে, সেটা বলতে ওই দিকে থেকে
এটা আনুমানিক কয়টার দিকে এই কাহিনীটা হয়েছে?
9টা 10 থেকে 15 দিকে সকাল সকালে।
15-র দিকে, সকাল সকালে হয়েছে। হ্যাঁ, আচ্ছা,
তখন একজন ভদ্রলোক আইসা বলতেছে, ভাই আমার খাতা দেন। বললো বাংলা খাতা আছে নাকি? তখন বললো যে না, আমার বড় ভাইয়ের কাছে আসছিল, আমি তো ভাই যেভাবে বললো সেভাবে বলতেছি।
জি
ওই দিকে থেকে যখন আমি এভাবে বাংলা খাতা আনতে গেছিল, তখন আসার পথেই খেয়াল করে ভদ্রলোক ওই এইভাবেই সেম এইভাবে হয়ে গেছে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যাশটা এই যে এটা, হ্যাঁ হ্যাঁ,
ভদ্রলোক যদি বিরঞ্চির মধ্যে দেওয়া যেত তাহলে তো সন্দেহ করা যেত, কিন্তু উনি দেখতে অনেক ভালো লোক ছিল।
জি, আচ্ছা আচ্ছা,
তখন আমি এইভাবে ফিরে আনতে গেছিল, তখন ওই ঘোড়ার মধ্যে হ্যাঁ কাম সেটা হয়েছে।
জি, এদিকে নিয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে
এখানে দাঁড়ানো ছিল মনে হয়। উনি আসলে এখানে খুবই কাছে দাঁড়ানো ছিল, যার কারণে উনি
ওই এইখান থেকে নিতে সুবিধা হয়েছে, ফোনটা ওই দিকে ছিল, এখান থেকে নিতে সুবিধা হয়েছে।
ফোনটা এখান থেকে নিয়ে গেছে। এরকম আসলে অনেক চুরি ছিনতাইকারী অনেক হচ্ছে।
আমাদের পাশের দোকান থেকে এইভাবে আইফোন মোবাইল নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, প্রায় সময় এদিকে হয় নাকি এরকম ঘটনা কি প্রায় সময় হয়?
হ্যাঁ হ্যাঁ, হইতেছে প্রায় সময়।
আচ্ছা আচ্ছা, আমরা যারা ব্যবসা করি আসলে বিষয়গুলো আমরা খেয়াল রাখবো। যারা বিশেষ করে বিকাশের ব্যবসা করেন তাদের অবশ্যই অবশ্যই, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বিকাশের ব্যবসা যারা করে তারা অবশ্যই একবারে কেয়ারফুল থাকতে হবে সবকিছুর ব্যাপারে।
জি জি, অবশ্যই।
হ্যাকাররা ফোন দেয়, তারপর আবার অনেক সহায়তার কথা ফোন দিব, এই চাপুন এই চাপুন, এই ওটিপি বলেন, কোনো ওটিপি টোটিপি দেওয়া যাবে না, ঠিক আছে?
জি।
আর এরকম সকালবেলা যখন দেখবেন শাটারের সামনে কোনো কিছু দিয়া মাখা আঠা জাতীয় কিছু থাকলে তখন আপনারা আগে থেকে সতর্ক থাকবেন যে আশেপাশে কোনো লোকজন আছে কিনা।
আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা।
তখন ওইভাবে খেয়াল করে আগে দোকান টোকান একটু পরিষ্কার করে তারপর দোকান খুলবেন, বা কেউ ডাক দেন না, আশেপাশের লোকজন ডাক দেন না, তারপর দোকানটা পরিষ্কার করে এরপর দোকান খুলবেন।
আচ্ছা আচ্ছা, এখন আচ্ছা, এখন আপনি যেটা বলতে চাচ্ছেন, যেটা হয়েছে এখানে আপনাকে বা আপনার বড় ভাইকে অচেতন করার একটা প্ল্যান করছিল নাকি? আচ্ছা, এইটাই আপনার ধারণা করা যেতেছে যে এখানে দোকান খোলার পরপরই, দোকান খোলার আগেই এই যে দোকানের সামনে আপনার আঠা জাতীয় কিছু দোকানের সামনে এবং শাটারের মধ্যে লাগানো ছিল, যেটা আমরা দেখতে পাচ্ছি কালকে সকালে পানি দিয়ে ধোয়ার পরও এখনো যাচ্ছে না।
আমরা ধারণা করতেছি।
এরকম আসলে অনেক চুরি ছিনতাইকারী অনেক সময় হয় এখান থেকে, আরও প্রায় অনেক সময় প্রায় সময় ফোন চুরি করে নিয়ে যায়। আপনাদেরকে আসলে বিষয়টা জানানোর মূল উদ্দেশ্য, আপনারা যারা ব্যবসা করেন তারা যেন অবশ্যই সচেতন হন এবং সামনে যখন কাস্টমার আসে অবশ্যই সামনের দিকে খেয়াল রাখবেন। এবং এরকম আসলে অনেক সময় হয়, আমার সাথেও কিছুদিন আগে হয়েছিল, যাক আল্লাহ তাআলা সেই বিপদ থেকে উদ্ধার করেছেন। এবং সবাই সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, এরকম চুরি ছিনতাইকারীর চক্র থেকে সবাই সাবধান থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।